আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। রাষ্ট্রপতিকে থাপ্পড় মেরেছিল শেখ হাসিনা, হঠাৎ একই তথ্য জানিয়ে দিলেন রাষ্ট্রপতি। চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। bangladesh এ আওয়ামিলিগ নেতাকর্মীদের পদত্যাগ করার সঙ্গে সঙ্গে আওয়ামিলিগের যত ধরনের অপকর্ম রয়েছে সব অপকর্ম এবার একে একে ফাঁস হতে চলেছে। প্রতিটি ক্ষেত্রে যেখানে তারা নিজেদের দাপট দেখিয়ে রাজপথ সামলাতে প্রস্তুত ছিল, সে রাজপথ থেকে এবার তাদেরকে নানা বাধা বিপত্তি থেকে দেশ থেকে তারা এখন ভয়ে দেশের বাইরে চলে গিয়েছে। bangladesh এর সাধারণ জনগণদের উপর যেভাবে অন্যায় অত্যাচার চালিয়েছিল, এই অন্যায় অত্যাচার তো আর bangladesh এর সাধারণ জনগণ কোনোভাবেই মেনে নিতে পারবে না। প্রতিটি ক্ষেত্রেই যেখানে bangladesh নতুন করে রাজনীতিতে সম্ভাবনা দেখিয়েছিল, ততবারই তাদেরকে নানা বাধা বিপত্তি দেখিয়ে রাজনীতির পথ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। প্রতিটি ক্ষেত্রে যেখানে bangladesh এর সাধারণ জনগণ চাচ্ছিল যে নতুন করে নিজেদেরকে রাজত্ব প্রকাশ করতে, সে রাজত্ব প্রকাশ করতে গিয়েও বারে বারে বিভ্রান্তকর পরিবেশের মধ্য দিয়ে পড়তে হয়েছিল পুরো দেশকে। দলমত নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে যখন পুরো দেশ একত্রিত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করার কথা, তখনই আওয়ামিলিগের একের পর এক অপকর্মগুলো ফাঁস হতে চলেছে। আওয়ামিলিগ নেতাকর্মীরা যেভাবে bangladesh এর সাধারণ জনগণের উপর অন্যায় অত্যাচার হামলা চালিয়েছিল, এই অন্যায় অত্যাচার হামলার ঘোর প্রতিবাদ জানিয়ে দিয়েছে বিএনপি এবং bangladesh এর যত উচ্চ পদস্থ নেতাকর্মীরা রয়েছে সকল নেতাকর্মী এবং প্রশাসনিক লোকজন। প্রতিটি ক্ষেত্রে আওয়ামিলিগ নেতাকর্মীরা যেভাবে অন্যায় অত্যাচার চালিয়েছিল, এই অন্যায় অত্যাচার তো আর কোনোভাবেই ভুলবার নয়। কেননা bangladesh এর সাধারণ জনগণের উপর যেভাবে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করেছিল, এই বিশৃঙ্খলার হাত থেকে নিজেদেরকে রক্ষা করে নিজেদের মতো করে দেশ সাজিয়েছে এবং সে দেশ হয়েছে সুষ্ঠু সমৃদ্ধিশালী। প্রতিটি ক্ষেত্রে যেখানে এমন অবস্থার মধ্য দিয়ে দেশ পরিচালিত হচ্ছিল, এই অবস্থা থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে গিয়ে দেশ এবার তার নিজের মতো করে পরিচালিত হচ্ছে। দলমত নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে যেখানে দেশ নিজের মতো করে পরিচালিত হওয়ার কথা, সেখানে তা না হয়ে দেশ হচ্ছিল উল্টা মতো করে পরিচালিত। পরিচালিত হবে বা কিভাবে? কেননা যে দেশের নির্বাচন ব্যবস্থায় ঠিক নেই, সে দেশ কিভাবে সুষ্ঠুভাবে জীবনযাপন পরিচালিত করতে পারে? প্রতিটি বারেই যখন আওয়ামিলিগকে বলা হয়েছিল দেশে একটি সুষ্ঠু নির্বাচন করতে, আওয়ামিলিগ নেতাকর্মীরা ঠিক ততবারই সুষ্ঠু নির্বাচনের নামে শুধু করেছে বিশৃঙ্খল নির্বাচন। এই বিশৃঙ্খল।